আজকে থেকে এক মহাজাগতিক ঘটনার সূচনা হলো, কারণ আজ থেকে অম্বুবাচীর সূচনা হয়েছে। 3.5 দিন এই অম্বুবাচী থাকে। আর এই অম্বুবাচীতে শাক খেতে নেই, এছাড়া কোনো দেবদেবী পুজো হয় না। একমাত্র পুজো হয় মা শক্তির যে যোনিপীঠ আছে কামাখ্যায়, সেই কামাখ্যা দেবীর পুজো হয়। আর এই কামাখ্যার মাহাত্ম্য অপরিসীম। আর আজ থেকে কামাখ্যায় মেলাও শুরু হয়ে গেছে। কারা কারা গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের সনাতন ধর্মের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যগুলো সত্যি অলৌকিক জিনিস। কারণ আজ থেকে মা কামাখ্যার যে যোনিদ্বার থেকে বেরিয়ে আসা রক্ত, ওই রক্তর মধ্যে শুনেছি কেউ কাপড় দিয়ে ওই কাপড় যদি ঘরে আনে সেটা একটা শুভ প্রতীক মনে করা হয়। তো আমার দাদা আগের বছর গিয়েছিল, ওর কাছে এসব তথ্য জানলাম। এছাড়া কামাখ্যাতে খুব তন্ত্রের শক্তি, পাওয়ারফুল তন্ত্রের যে এনার্জি ওখানে গেলে ফিল করবেন। এছাড়া ওখানে তান্ত্রিক তো ভরেই আছে চারিদিকে। আর যদি ওখানে যান একটু সাবধানে থাকবেন, কারণ এমনও শুনেছি ওখানকার তান্ত্রিকরা বিভিন্ন মায়াজালের মাধ্যমে বশ করে নেয়। এছাড়া কাউকে ছাগল পাখিটাকে এসব নাকি মানিয়ে দেয়। কিন্তু ওখানকার মেলা খুব বড় মেলা হয় আজ থেকে, তো গেলে অবশ্যই যাবেন, আমি বলবো, রেকমেন্ড করবো এই সময় অন্তত একবার হলেও যান। যেমন জগন্নাথ দেবের রথযাত্রা, তেমন কামাখ্যার এই যে শক্তিপীঠের এই যে যোনি পুজো, এই যোনি পুজোটাও দেখার মাহাত্ম্য আলাদা সত্যি। আর এখন থেকে তো মানে কোটি কোটি ভক্তগণ ওখানে সমাগমে যুক্ত হয়েছে। তো আমি রেকমেন্ড করবো অবশ্যই যান। আমারও সুযোগ হলে আমিও একবার যাবো, ওখানে যাবো, মা কামাখ্যার দর্শন করে আসবো। আর কারা কারা গেছেন ওখানে আপনাদের অনুভূতিগুলো অবশ্যই কমেন্টে এসে শেয়ার করুন, আমারও ভালো লাগবে ওখানকার যাওয়ার জন্য আরও আগ্রহ বাড়ছে আমার যত শুনছি ওখানকার মাহাত্ম্যর ব্যাপারে। তো আমি একবার তো হলেও এক্সপিরিয়েন্স করে আসবো।